আজকে যেহেতু পরীক্ষা করছেন, যদি হ্যাঁ সমস্যা তার মাথার ডালেন, নাইলে পরীক্ষা দরকার নেই।
দেখা যাচ্ছে আমরা সকলের সামনে মেশিনটা দিয়ে দিলাম। বাজান, এই দুধটার মধ্যে গ্যামজাম আছে, কাছে নিয়ে আসো। এটা 25% তলিয়ে মাপ আসছে 20%-এর কাছাকাছি।
অনেক বছর ধরে ঠকাইতেছে মিয়া।
কি করতেছে?
আমার কথা হচ্ছে ওনার এতে আমি একটা গাভী মারা গেছে, বাচ্চার লেগে নিছি।
আচ্ছা।
এই বাচ্চা হ্যার দুধ খায় না, গাভীর বাচ্চাই খায় না দুধ। হ্যাঁ দুধটা কেমন বালা? আজকে যেহেতু পরীক্ষা করছেন, যদি হ্যাঁ সমস্যা তার মাথার ডালেন, নাইলে পরীক্ষা দরকার নেই।
আচ্ছা, যাই হোক, এই যে আপনি যে কথা
হ্যাঁ। আপনারা না বললে বাজার কমিটির লোক আছে, আমি সব মাথার ডালমু।
আমি এখন বলি বিষয়টা হচ্ছে এই যে ওনার কাছে দুধ নিয়ে, আপনি নিচে নামেন, সমস্যা নাই।
বলেন। হ্যাঁ।
ওনার কাছে দুধ নিয়ে আপনার গরুর কি হয়েছিল?
আমার একটা গাভী মারা গেছে বাচ্চা রেখা, 7 দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এ বাচ্চা লেগে আর 20 কেজি দুধ নিছে, এ বাচ্চা গাভীর দুধ খায় না, হ্যাঁ দুধ খায় না, বাচ্চার মতো খায় না।
ওই দুধটা বাচ্চাই খায় না। আচ্ছা প্রিয় বন্ধুরা,
আর আমরা যে খাইতেছি এটা আমাদের কেড়ে খাওয়ায়। আমরা যে কোনো পদক্ষেপ না নিতে পারে, সরকারি যদি আগে থাকেন, যদি পদক্ষেপ না নিতেন তাহলে মাফার দরকার নাই, জান আপনারা।
আচ্ছা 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 ঠিক আছে, এখন আপনার কথার অ্যান্সার আমি দেই।
আর যদি পদক্ষেপ নেন মাথা ডাইলে দিন অনেক।
আচ্ছা আচ্ছা, আমি বলি এখন বাজান, আপনি বলছেন আপনার রাগ আছে। প্রিয় বন্ধুরা, ওই ব্যক্তির কাছে দুধ নিয়ে খাওয়ানোর কারণে ওনার বাছুর দুধটা খাইতে চায় না। ওনার কাছে প্রশ্ন যে একটা গরু মারা গেছে, দুধটা কিনে বাছুর খাওয়াবে, 100% কিন্তু এই বাছুর দুধটা খাবে।
হ্যাঁ, এ বাচ্চার মতো খাইছে না,
তা ওনার কিন্তু ওনার প্রতি ওনার একটা ক্ষোভ। তো যাই হোক, মানে দুধের প্রতি ক্ষোভ।
ওনার প্রতি আমার খুব না, এটা দুধের প্রতি খুব। আর উনি কেন ভেজাল করে এই কারণে ওনার প্রতি খুব।
আচ্ছা, আমরা আগে আসেন, কি নেয় না?
একবার দুধ নিলে জ্বর নেয় না দুধ।
একবার নিলে আর নেয় না। তাহলে আপনারা বাজার কমিটির লোক আছেন, ঠিক আছে, সমস্যা নেই। আমরা তাহলে আচ্ছা আচ্ছা
আমরা এতদিন জানি না, আজকে জানছি। ওনা হয়তো আপনারা পদক্ষেপ নেবেন, নাইলে ওনার এই বাজারে দুধ ব্যস্ত তো না।
আচ্ছা আচ্ছা, আমরা এখন ওনাকে যেহেতু দুই একজন কেলেমে দিল, এখানে কি বাজার সভাপতি কেউ আছেন?
এক কথা এই বাজারে কোন দুধ ব্যস্ত তো না।
বাজার সভাপতি কেউ আছেন বাজান? ও আচ্ছা, বাজার সভাপতি কেউ আছেন? আপনি দায়িত্বে আছেন, একটু আগে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি বাজারে, হ্যাঁ বলেন আপনি।
তাইলে আমরা আপনি সহকারে ওনাকে আমরা বলছি, ডাইরেক্টলি বলছি যে আপনি চলেন আপনার বাসায় আমরা যাব, ডাইরেক্ট বলছি।
হ্যাঁ হ্যাঁ, ওনার বাসা দূরে না, ওনার বাসা কাছে, ওনার যায় না কিরে?
উনি যে বললো 1 কিলোমিটার দূরে।
থাক 1 কিলো দূরে, 1 কিলো দূরে যাম।
আচ্ছা আচ্ছা, আমি যাইতে চাইছিলাম, আমার নিজেরই গাড়ি আছে, আমার নিজেরই গাড়ি আছে।
আমি গাড়ি ভাড়া আপনার 100 টাকা আপনার দিয়াম, আমরা যাই। হ্যাঁ আমি যাম, ওনার কোন যাইতো
তা আমরা ওনাকে সচেতনমূলক সতর্ক করতেছি, বাবা এরকম ভেজাল দুধ নিয়ে আর আসবেন না, ঠিক আছে?
না।
আসেন, আমরা একটু আপনার লাইভে থাকেন।
মাথার ডালেন গিয়া, মাথার ডালেন বিচার হইব।
যেহেতু না না মাথায় ঢালা যাবে না, ওটা আমরা করব না।
হ্যাঁ বাড়ি যাই নাহলে
তো যাই হোক, এদিকে আসেন, আমি কাকার কাছে নিয়ে যাই। তো দেখতেছি এই কাকা, আপনার এই দুধের প্রতি অনেকের একটু অসঙ্গতি আছে, অনেকেই বলতেছে মানে আপনার এই দুধের প্রতি, আপনার প্রতি না, এই দুধ নাকি বাছুরে খাইতেছে না, সেই বিষয়ে আপনার কোনো সময় কিছু বলছিল?
না, আমার কিছু বলছে না।
কিছু বলেনি আপনারে? তো যাই হোক বাজান, আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য। আশা করি আপনি অবশ্যই পরবর্তী সময় ভালো দুধ নিয়ে আসবেন। আর আমি আপনাকে একটা মেশিন দিয়ে যাবো বিনা পয়সায়। কি বলছি বুঝতে পারছেন কি?
দিয়ে দেন, দিয়ে
মেশিন আপনাকে একটা দেবো বিনা পয়সায়, এইরকম দুধ বাজারে আপনি আর নিয়ে আইসেন না, ঠিক আছে? কারণ এই দুধটা যে মাপটা আসছে, বাজারে মানুষ তো আপনার সাথে কারো শত্রুতা নেই, আছে কি? তারা কিন্তু ডাইরেক্ট বলতেছে যে আপনার এই দুধটার মধ্যে তারা ভেজাল আছে বলতেছে, বাছুর খাইতে চায় না। দুধ তো বাছুর খাবে, কেন খাবে না?
আমি এখন 26 বছর ধরে দুধ বেশি, মানুষ নিয়ে খায় নাই তা 26 বছর হয়েছে দুধ বেশি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 26 বছর তার কেউ পরীক্ষা করছে না।
এই তো পরীক্ষা পরীক্ষা করে না, এমনি কাপাসিয়া গেছি দুধ বেশি পরীক্ষা করে নাই।
আপনি কোনদিন করছিলেন? হ্যাঁ করছিল।
হ্যাঁ, এইটা এই গাভীটা নতুন বিয়েছি, এটা খাওয়ায় এনে খালি তুলা আর ইয়া, এই গাভীর দুধ একটু দুধ ওই পাতলা না, দুধ পাতলা ওইটা, এই তো এইটা দুধ ওই পাতলা।
কত পার্সেন্ট মাপ ছিল? আচ্ছা বাবারে, নতুন বিয়াইলে তো আরো বেশি ঘন হয় দুধ, কাঁচিলা হয়। গাভী যদি নতুন বিয়ায়, আমরা মনে করেন যে আগে পরে মিনিমাম 20টা দুধ মাপ করলাম, কিন্তু আপনার মতো খারাপ একটা আসে না, এটা আপনার কাছে আমি বলছি।
আচ্ছা ওই তারে
আমরা আপনাকে এই যে একটা মেশিন দিয়ে গেলাম, এটা হচ্ছে, এটাও একটা দামি মেশিন, টাকা পয়সা লাগবে না। আপনি বাসায় যাইয়া এই দুধটা, বাসায় যাইয়া এই দুধটা আপনি পরিমাপ করবেন। রাখেন, লাগাই রাখেন।
এটা কোন হইলে এটা কোন
এটা 30% থাকতে হবে আপনার দুধ। এই যে লেখা আছে এখানে 30, এই যে 30, ঠিক আছে?
এই যে 30।
আপনি দুধ থেকে আমারে মাপ দিয়া পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
কি করতেছে আপনি দুধ জায়গা?
তাহলে এখানে সবারই বক্তব্য আমরা নিয়ে নিলাম। তাহলে আপনি এই ভিডিও আমাকে পাঠাবেন, এরপরে আপনার ভিডিও আমরা পোস্ট করব। আর যদি ভিডিও না পাঠান তাহলে আমরা মনে করব আপনি অসাধু ব্যবসায়ী।